জমির পরিমাণ হচ্ছে ৫২ শতাংশ। ৮৫টা গরু রাখা যাবে ওই জায়গায়।
হ্যাঁ, ৮৫।
পানিরও ব্যবস্থা করা আছে না?
মোটর গাড়া আছে, বিদ্যুতের মিটার আছে।
আসেন আবার সামনের দিকে আসেন। আইন ভাই আইন। না ঠিকই আছে, করলে এভাবেই বাউন্ডারি করে, যেহেতু রাস্তার সাথেই। গরু ফার্মের সেট, ৮৫টা আপনার গরু রাখার মতো ব্যবস্থা করা আছে এখানে। এই দেখেন, ৮৫টা গরু রাখা যাবে। ভাই আসেন। ৮৫টা গরু রাখা যাবে। জমির পরিমাণ ৫২ শতাংশ। গরুর ফার্ম করার জন্য একবার উপযুক্ত জমি, রাস্তার সাথে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।